বিরতির পর স্বাগত। মৌমাছির কামড়ে এবার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এক মহিলা। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে বিশালগড় থানাধীন কদমতলী চৌমুহনী এলাকায়। পরবর্তী সময় স্থানীয়রা দৌড়ঝাঁপ শুরু করে রাস্তায় পড়ে থাকা সেই মহিলাকে সঙ্গে সঙ্গে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। দমকল কর্মীদের খবর দেওয়া হলে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে আহত সন্ধ্যা দেবনাথকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর Agartala জিবি হাসপাতালে রেফার করেছে। বর্তমানে আহত মহিলা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। মৌমাছির কামড়েই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এই মহিলা। ঘটনা কদমতলী এলাকায়। সে বিষয়ে কি বলছেন দমকল কর্মী থেকে শুরু করে অন্যান্যরা, শোনাচ্ছি।
বিশালগড় ফায়ার সার্ভিস একটা ফোন আইছে সকালবেলা, ওই হচ্ছে কদমতলী চৌমুহনী মধ্যে একটা লোকের বেঙ্গলি কামড়াইছে। আমরা যে কটা দিছে, আমি কলের গাড়ি নিয়ে গেলাম, গিয়া দেখি মধুপুরে কামড়াইছে। আমরা একজন পাইছি, একজনকে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়ে এসেছি।
কি নাম?
হ্যাঁ, নাম হচ্ছে সন্ধ্যা দেবনাথ, 46 বছর।
অবস্থা কিরকম?
অবস্থা সিরিয়াস কন্ডিশন, মানে একবারে সিরিয়াস।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। আশঙ্কাজনক অবস্থায় এই মুহূর্তে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে এই মহিলাকে। মৌমাছির আক্রমণে কিন্তু গুরুতর আহত হয়েছেন তিনি, তবে তার অবস্থা বর্তমানে খুব সংকটজনক। জিবি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। জিবি হাসপাতালে চিকিৎসকরা সমস্ত চিকিৎসা করছে। পরিবার পরিজনকেও খবর দেওয়া হয়েছে, পরিবার পরিজনরাও এই মুহূর্তে জিবি হাসপাতালে ছুটে গেছে। তবে আজ সকালে বিশালগড়ের এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
স্বর্ণকমল জুয়েলার্সের।